আমি কে?
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেউ নেই, জানি না।
আপনার বাবা মা কোথায়? এখানে ঘুমাচ্ছ কেন? রুমে গিয়ে ঘুমাও।
আচ্ছা জুই,
হুম,
thanks
thanks কেন?
সবকিছুর জন্য, thank you.
Sir, আপনার সাথে দুই মিনিট কথা বলা যাবে? যদি কিছু মনে না করেন আর কি।
হ্যাঁ বলো।
স্যার, আপনার কি কোনো যমজ ভাই আছে? আর থাকলেও সে কি মেলায় হারাই গেছিল নাকি আপনি হারাই গেছিলেন?
না আমার কোনো যমজ ভাই আছে, আর না তো আমি মেলায় হারিয়ে গেছিলাম, না আমার কোনো ভাই। তুমি এসব কেন জিজ্ঞাসা করতেছো বলো তো?
না স্যার, তেমন কিছু না। ওই যে সবাই বলা বলি করতেছে আপনার মতন দেখতে কার যেন দেখা যায়, তাই আমি আমার জিজ্ঞাসা মন নিয়ে আপনার সামনে এসে দাঁড়ালাম।
তুমি লোকটা কিন্তু ইন্টারেস্টিং আছো বুঝছো, তোমার আমার ভাল লাগছে।
ধন্যবাদ স্যার, যে কোনো প্রয়োজনেই অধমকে স্মরণ করবেন।
ঠিক আছে থাকো, আমি তোমাদের গ্রামটা একটু এক্সপ্লোর করে আসি।
তুমি এখানে কেন আসছো?
হ্যাঁ মানে
তুমি এখানে কেন আসছো আরিয়ান?
আপনি আমাকে বলতেছেন?
তোমাকেই বলছি, যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও, নইলে মরবা। নিজের মরণ কেন ডেকে আনছো?
আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না। মরবো মানে? কে মারবে আমাকে?
যে বাড়িতে আসছো তারাই তোমারে মারবে। খুনের হাতের রক্ত এখনো শুকায়নি।
আপনি কি বলতেছেন আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
চলো আমার সাথে, আমি বুঝাইতেছি।
আরে আজব, আমি আপনার সাথে কেন যাব? কি পাগলামি করতেছেন আপনি এগুলো? তারা আমাকে মারবে মানে? আমি তাদের বাসার মেহমান, তারা আমাকে নিজের পরিবারের মতো দেখে, ভালোবাসে। আপনার কথা আমি কেন শুনবো? আপনি যান তো।
এই কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। যা দেখা যায় তা হয় না, আর যা হয়ে গেছে তা দেখানো সম্ভব না।
হ্যাঁ দেখাতে হবেও না, আপনি যান।
আর বাবাকে আমি চিনি, এখন যাইবা না আমার লগে। এই সেই উঠান, সেই কান্নার শব্দ আর সেই চোখের জল, মনে পড়ে কিছু?
কেন যে এই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
তার তো আত্মহত্যা করার কোনো কারণই নাই। পোলাটা ঢাকায় পড়াশোনা করে, সে এই বাড়িতে একাই থাকতো।
কত কষ্ট করে যে এই মুরব্বীটা মারা গেল।
পোলাটা এতিম হয়ে গেল।
আমি এতিম হয়ে গেলাম কাকা, এই দুনিয়াতে আমার আর কেউ থাকলো না, এতিম হয়ে গেলাম আমি।
আত্মহত্যা করে নাই, ওরা ওরে মাইরা ফালাইছে।
আপনি থানায় কি করেন? দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন।
স্যার, আমার বাবার কেসটা।
আপনার বাবা?
ইদ্রিস হোসেন।
ও, সুইসাইড কেসটা?
স্যার, সুইসাইড না, আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
দেখুন, আপনার বাবা মারা গেছেন, আপনার মাথায় এ সময় অনেক কিছু ঘটতে পারে। আর আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
আচ্ছা, ধরলাম আপনার বাবা সুইসাইড করেননি, তিনি মার্ডার হয়েছে। আপনার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ না স্যার, আমি সরাসরি বলি না। শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার, ও মেরেছে আমার বাবাকে।
আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো?
আমার বাবা আর নেই স্যার, যা বলছি আমি বুঝে শুনেই বলছি।
ঠিক আছে, আপনি বাসায় যান, আপনার কেসটা আমি দেখছি।
শুক্রিয়া স্যার।
হ্যালো।
বেসারা, তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছোস? দুইটা তিন হয় নাই, বেসারার বাপ আত্মহত্যা করে মরে গেছে, এখনো তো সুখে আছে। কিন্তু তার আগে মারার কারণটা শোন। চাচার কাছে আমি বেশি কিছু চাই নাই, চাইছিলাম ছোট্ট একটা জমি।
এই জমি আমি দিতে পারবো না, আমার আর কয়টা দিন সময় দাও, আমি সব টাকা শোধ করে দেবানি।
বড় ভাই, আপনি টাকার কথা ভুলে যান, আমার টাকা লাগবো না। আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমারে দিয়া দেন।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, সে এখন অনেক বড় হয়েছে, আমার জান যাবে, তো আমি জমি দিতে পারবো না।
আমার এলাকায় মনসুর শিকদারে কেউ না করে না, যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেব।
তুমি কারে ভয় দেখাচ্ছ? আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো, আমারে ভয় দেওয়া লাভ নাই, আমি জমি দেবো না।
মনসুর শিকদার কাউরে ভয় পায় না। আপনি যদি জমি না দেন তাইলে আপনার জানটাই দিয়ে দেন। হায় রে মানুষ, জমির জন্য নিজের জানটাই দিয়ে দিল, শেষ পর্যন্ত ঠিকানা হইলই সাড়ে তিন হাত জমির ভিতরেই।
একটা গল্প শুনবি? রাজার গল্প।
রাজার মানে আমার? বল বল।
এক রাজ্যে এক রাজা ছিল, স্বৈরাচারী। রাজ্যের সবাই তারে ডাকত নরপিশাচ।
সেই মজা পাইছি।
মানুষের উপর জুলুম করাই তার একমাত্র নেশা ছিল। কিন্তু দুঃখের বিষয় কি জানিস, সেই রাজা নিজেও জানত না যে তার রাজত্ব খুব বেশি দিন আর টিকবে না।
হুম,
কারণ এই দুনিয়াতে সব স্বৈরাচারেরই পতন হয়, আর রাজার রাজত্ব চোখের পলকে ধূলিসাৎ হয়ে যায়।
ওই কি বাপের সঙ্গে পাগল টাগল হয়ে গেল নাকি রে? তোরা কি অনেক কিছু খাওয়াইছিস রে? বালকটা অনেক সাহসী ছিল, কিন্তু দুঃখের বিষয় হইল বালকটা রাজার কোনো তাও চিনতে পারল না।
এর পরের দিন ফজরের পর তোমারে নদীর ধারে পাই। শ্বাস চলতেছিল, কেউ জানতো না, শুধু আমি জানতাম। তোমার শহরে পাঠাই দেই, নতুন জায়গায় নতুন পরিচয়ে বাঁচতে পারো। সবই তো শুনলা, এখন যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও।
চলে তো যাবই কাকা, কিন্তু তার আগে অনেক হিসাব বাকি আছে।
কিসের হিসাব?
পাপের হিসাব, পাপির হিসাব, প্রতি ফোঁটা রক্তের হিসাব, আর এই মাটির হিসাব।
কি করতে চাইতেছো তুমি?
শুনছো, আমার না খুব চিন্তা হচ্ছে।
কেন?
মনসুর তো রাতে বাসায় আসেনি, আর ও তো বাড়ির বাইরে থাকার মানুষই না, বাড়ির কেউ ওর খবরও জানে না।
কি বলো?
হ্যাঁ
হ্যাঁ, ফোনও তো অফ, ধরতেছে না।
ও অনেকবার ফোন দিয়েছে।
আগে বলোনি কেন?
তুমি দেখো তো।
তাই তো, ওর ফোনও তো বন্ধ।
কবির স্যার, আপনি কি ছোট স্যাররা দেখছেন?
রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম। কোথায় রাজা, কোথায় রাজা, কোথায় যে আর খুঁজি, রাজার প্রাণ সংকটে তাই প্রাণটা গেল বুঝি।
স্যার আপনি এগুলা কি বলতেছেন, আমি তো কিছুই বুঝতেছি না।
আসো আমিন, তোমার একটা গল্প শোনাই।
জি স্যার, বলেন না।
মনে করো তুমি একটা রাজ্যে থাকো, যেখানে রাজা তার প্রজাদের উপর অমানসিক নির্যাতন করে, যাকে খুশি মেরে ফেলে, জমি লুট করে নিয়ে যায়। তখন তুমি কি করতে?
স্যার আমি তো সেই রাজারে পুলিশে দিয়ে দিতাম।
এই মনসুরকে দেখছি
না, ছোট সাহেবরে তো দেখি নাই।
গেল কোথায়? এই শোন, তুই এদিকে আয়।
হ্যাঁ?
এক কাজ কর, থানায় যা। থানায় গিয়ে ওর সাহেবকে আমার কথা বল, যা।
আচ্ছা।
স্যার। কি হয়েছে? লাশ। লাশ? লাশ? কিসের লাশ? কোথায় লাশ? ছোট স্যারের লাশ। কি বলছিস?
ছোট চাচু।
মনসুর মা, চলো।
কবির, কবির দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
এখন তোমার পরিবারের তোমাকে প্রয়োজন, তাদের পাশে থাকাটা তোমার দায়িত্ব।
তাহলে শহরে এসে দেখা করবো আমি তোমার সাথে, তোমায় কল করব আমি।
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না। তোমার জীবন আমার জীবন, তোমার পথ আমার অনেকটাই আলাদা। আমি চাই না আমার সেই জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করে ফেলো। আমাদের মধ্যে যত দূরত্ব থাকবে, তোমার জীবনটা ততটাই সুন্দর হবে।
তাহলে আমাদের আর দেখা হবে না?
জানি না।
আমি তোমার জন্য অপেক্ষা করব।